আজকের যে অনুষ্ঠান, এই অনুষ্ঠান হচ্ছে nothing but merely recognition to your contribution. এবং আপনার জন্মভূমি, এই স্টেট, এই রাষ্ট্র, এই জনগণ এবং দায়িত্বশীল মানুষেরা যে আপনার প্রতি কৃতজ্ঞ এবং আপনাকে ভুলে যায়নি, মূলত এটি হচ্ছে আজকের এই মিলন মেলার একটি বড় উদ্দেশ্য। আমি জানি যে আপনাদেরকে আজকে যে স্বীকৃতি দিচ্ছি এটি স্বীকৃতি নয়, এটি কৃতজ্ঞতা যে আপনার মাতৃভূমি, আপনার এলাকা, আপনার সরকার, আপনার দেশ আপনার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। কারণ আপনি বিদেশের মাটিতে অনেক কষ্ট করে বড় হয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন, দেশে রেমিটেন্স শুধু পাঠাচ্ছেন না, আপনি সারা বিশ্বে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন। You are the ambassador of the state. আপনি সারা দুনিয়াতে বাংলাদেশের লাল সবুজের পতাকাকে আপনি ধারণ করছেন। আপনাকে দেখে চিনতে পারে একজন বাংলাদেশের মানুষ কীরকম হতে পারে এবং বাংলাদেশের লোকেরা যে পারে সেটাও কিন্তু সারা বিশ্বের আপনারা দেখিয়ে দিচ্ছেন। মূলত এই কৃতজ্ঞতাকে স্মরণ করার জন্যই আপনার পাশে আমরা আছি, এইটুকু বলার জন্যই কিন্তু আজকের এই আয়োজন।
বিদেশে আপনারা যেই পরিবেশটা চান, যেই পরিবেশে আপনারা থাকেন, আমরা চাই এখানে সেই পরিবেশটা তৈরি করতে। তাহলে সেটা করতে গেলে আমাদের এখানে বিনিয়োগ করতে হবে। এই বিনিয়োগের পরিবেশ তৈরি করার জন্য আমরা আছি আপনাদের পাশে। আপনাদের এই রেমিটেন্স বা বিদেশ থেকে আপনাদের এই যে, আমি যেটা বলেছি যে প্রযুক্তি, জ্ঞান, অভিজ্ঞতার ট্রান্সফার, এগুলো তরুণদের মধ্যে যেন সঞ্চারিত হয়, তারাও যেন উৎসাহিত হয়। এই তরুণ প্রজন্মের জন্য আপনাদের একটা বার্তা থাকা প্রয়োজন, দেশের জন্য, এই মাটির জন্য, এই মানুষের জন্য। এই শহরটাকে সুন্দর, আধুনিক এবং বাসযোগ্য করে তোলার জন্য, দ্বিতীয় লন্ডন করে তোলার জন্য আমাদের প্রচেষ্টা থাকবে অবিরাম।